ঘুম থেকে উঠেই কোকিলের ডাক, ঝিঝি পোকার ডাক, সাদা তুলোর মতো মেঘ দেখে মনটা ভরে গেল। তারপরে বেরিয়ে পড়লাম মর্নিং ওয়াকে। তো ডেলি প্রতিদিনের মতো আজও মর্নিং ওয়াকে বেরিয়ে এসেছি, তবে আজকে একটু লেট হয়েছে, সেটা তোমরা আমার ভিডিও দেখে বুঝতেই পারছো। অনেকটা পরিষ্কার হয়ে গেছে, মানে এই 5টা বেজে গেছে, মিনিমাম আমাদের 20 মিনিট মতো লেট হয়েছে। 4:30 ঘুম থেকে উঠি আর 4:40 পর্যন্ত বা 45 এরকম টাইমে আমরা কিন্তু বেরিয়ে আসি। তো আজকে 5টা বেজে গেছে। তবে আজকে লেট হওয়ার কারণে কিন্তু সাদা তুলোর মতন মেঘ দেখতে পেলাম, যা দেখে মনটা ভরে গেল। আর এই যে প্রতিদিনের মতো একই কথা বলবো, নজর কেড়ে নেওয়া সবুজ প্রকৃতি, মানে এত সুন্দর লাগে কি বলবো, বলার ভাষা নেই। আর ওই যে দেখতে পাচ্ছ সূর্যি মামাকে, সূর্যি মামা কিন্তু আজকে উঠে পড়েছে ঘুম থেকে, খুব তাড়াতাড়ি উঠেছে। আর আকাশটা ভীষণই সুন্দর, মানে বলার ভাষা নেই। তো এরপরে দেখো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, মানে আজকে বেশি দূর আর যাইনি, কেননা এমনিতেই লেট হয়ে গেছে সেই কারণে। তারপরে এই যে প্রতিদিনের মতো আজকে নানা রং বেরঙের ফুল পেয়েছি। আর এখানে কিন্তু জবা ফুল প্রচুর রকমের রয়েছে, অ্যাভেলেবেল জবা ফুল। তার মধ্যে মানে এত সুন্দর সুন্দর কালার কি বলবো, মানে এখানকার প্রাকৃতিক পরিবেশ সব থেকে বেশি সুন্দর, বেস্ট, মানে এটাই বলবো, এটা বলতে বাধ্য, কেননা এতটাই সুন্দর। তো দেখো এই যে একটা কলকে ফুল পেয়েছি আর কিছু মাকড়সা ফুল পেয়েছি আর কি, সাদা ফুল যেটা দেখছো ছোট, আর এই যে জবা ফুল পেয়েছি। আর হঠাৎ করে ওদিকে দেখি বাইরে মেঘ গর্জন করছে, তারপরে জানালাতে গিয়ে দেখে এই যে টিপটিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তাহলে ভাবো ওয়েদারের কথা, সকালে কত সুন্দর রোদ দেখলাম তাই না, আর এরই মধ্যে দেখো বৃষ্টি চলে এসেছে। তবে আবার দেখবো যে মিনিমাম বেলা 10টা বাজবে, তখন কিন্তু আবারও সূর্য মামা দেখা পাবো। তো যাই হোক, জানলা দিয়ে একটু দেখে নিলাম, তারপর এখন লেগে পড়বো কাজে। Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসে আমিও বেশ ভালো আছি। তো এই যে সকালের পর থেকে কিন্তু আর ভিডিও কন্টিনিউ করিনি, মাঝে সকালের বাসি কাজগুলো কিন্তু একেবারে করেই মানে চা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তবে চায়ের আগে কিন্তু পরোটা করেছি, পরোটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ মাঝে মধ্যেই তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাও পরোটা তৈরি করা হয়। আর ইদানিং কিন্তু পরোটা আমরা বেশি খাই, আর পরোটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকে একটু চা করে নিচ্ছি, কেননা পরোটার সাথে আমি সবজি বানাতে পারিনি, মানে হাতে সময়টা ছিল না। এমনিতে লেট করে মর্নিং ওয়াকে গেছি, এসে আবার কাজ মানে কমপ্লিট করতে করতে একটু লেট হয়ে গেছে।
তারপরে ওই যে পরোটা করেছি, তারপরে হচ্ছে ধরো আগে মানে একটু চাটনি ছিল, বাবু চাটনি দিয়ে পরোটা খেয়ে চলে গেছে, আর আমি চা করে নিলাম। চায়ের সাথে পরোটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই যে বন্ধুরা, আজকে সকালে ব্রেকফাস্টে থাকছে আমার দুধ চা, তার সাথে কিন্তু গরম গরম পরোটা, আর ড্রাই ফ্রুটসগুলো কিন্তু আগে খেয়ে নিয়েছি। তো যাই হোক চলো এখন মানে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। আমার ব্রেকফাস্ট শেষ হওয়ার সাথে সাথেই আমার মাম্মা ঘুম থেকে উঠে গেছে। তো মাম্মাকেও ফ্রেশ করিয়ে দিয়েছি, কমপ্ল্যান খাইয়ে দিয়েছি। তো ভাবলাম মাম্মাকে এখন একটু পড়িয়ে নিই।
Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lie no papa, open your mouth ha ha ha.
Johnny, Johnny, yes papa, is it sugar? No papa, And I no papa, Papa mau, Ha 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 ha.
এবার তুমি একা একা বলো তো।
Johnny, Johnny, yes papa,
Eating sugar no papa, telling lie no papa, open your mouth.
is it sugar? No papa, No papa, No
তারপরে হা হা হা।
Ha ha ha.
ওকে, বলো হাট্টি মাটিম টিম, তারা এই আমার দিকে, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং,
K S S D C
তারা হাট্টি মাটিম টিম।
S
এবার বলো, আর একবার বলো, হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম,
S S
তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম।
S
ওকে, আর কি পড়া বাকি আছে বলো? তোমার নাম বলো তো।
1
এই যেখানে হাত দাও, তোর নাম?
9 my name is
My name is Oishi Mondal, father's name Ampu Mondal, mother's name Payel Mondal, father's name Bablu Mondal, village village কোথায় বলো তো? Patna, Patna, এবার তোমার নাম ঐশী মন্ডল। ঐশী না, এবার তুমি বলো আমার নাম ঐশী মন্ডল, আমার নাম ঐশী মন্ডল বলতে থাকো। বলো বলো আমার নাম ঐশী মন্ডল, আমার নাম ঐশী মন্ডল।
আমার নাম ঐশী।
হ্যাঁ, বারে বারে বলো, বলতে থাকো, বলো বলো।
মাম্মাকে পড়িয়ে চলে এলাম একেবারে রান্নাঘরে রান্নাবান্না করতে। তবে অনেকটা কিন্তু রান্নার কাজ এগিয়ে গেছে, দেখতেই পাচ্ছ মাছগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আর এর মাঝে কিন্তু সোনা ঘুম থেকে উঠেছে, সোনাকেও কিন্তু খাইয়ে দিয়েছি। তো আজকে কি কি রান্না করব চলো তোমাদেরকে বলে দিই। তো এটা হচ্ছে রুই মাছ, মানে দেশি রুই মাছ, যেটা টাটকা আর কি, মানে তাজা পাওয়া যায়। তো সোনা মাম্মার জন্য কিন্তু আমরা তাজা মাছটা নিয়ে আসি। তো আজকে রান্না করব মাছের ঝোল করছি, আর দেখ এটা হচ্ছে পটলের লতা। অনেকেই পরিচিত, যারা জলপাইগুড়িতে থাকাকালীন আমার সাথে ছিলে যেসব বন্ধু বা দিদি ভাইরা তারা চিনবে।
এটা কিন্তু রান্না করা হয় রসার তরকারি হিসেবে। তো ওদিকে বেগুন, আলু, পটল দিয়ে রসার তরকারি করবো, সাথে বড়ি রয়েছে আর পেঁয়াজগুলো গোটা রয়েছে, গ্রেটার দিয়ে কিন্তু গ্রেট করে নেব। আর এখানে একটা চাল কুমড়ো ছিল, হাফ চাল কুমড়ো, তো সেই চাল কুমড়োটাকে মাছের মাথা দিয়ে ঝাল করব। আর দেখতে পাচ্ছ ভাত কিন্তু নেমে গেছে। আর ওই যে বললাম না অনেকটা সময় পরে এসেছি, তো মাঝে কিন্তু অনেকগুলো কাজ করেছি। তো মাছ ভাজা হয়ে গেছে, মাছের আলুটা এখন ভেজে নেব। তো বন্ধুরা ভিডিওর এই পর্যায়ে এসে তোমরা এখন যারা ভিডিওটি দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করো, সে কমেন্ট ধরে চলে যাবো তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
বলো কোথায় বেরু করতে যাবে সেটা বলে দাও। চপ্পাটা পরে নাও, তোমার চপ্পা পরে নাও তো একটু। বসো, বসে বসে পড়ো, তাহলে তোমাকে দেখা যাবে।
কেউ আনতে যাচ্ছে না, ওরা দুজনেই আসছে।
উল্টো হচ্ছে, উল্টো হচ্ছে, সোজা করে পড়ো, উল্টো হচ্ছে।
হ্যাঁ,
আমি পরিয়ে দিই, আমি পরিয়ে দিই।
কোথায় যাবেন?
এইভাবে এবার পড়ো, এবার পড়ো, পড়ো, এবার পড়ো। দাদার চপ্পা কোথায়? তোমাকে কিনে দেবে পাপা, চপ্পা কিনে দেবে। তোমার চপ্পা ভেঙে ফেলেছো তো তুমি। আবার কান্না করে। হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, শোনো, হাই করে দাও।
হ্যাঁ বলো। রান্না বসিয়েছি।
এ বাবা তাকা, বাবা তাকা, কাঁদে না বাবা, চপ্পা কিনে দেবে। বেরু করে এসো। হ্যাঁ, টাটা। আমার সোনার রাগ হয়েছে, চপ্পা নেই। পাপা কিনে দেবে তোমাকে। তুমি তোমার চপ্পাটা ভেঙেছো, পাপার চপ্পা ভেঙেছো, তাহলে কি করে হবে? আর দেখো বোনের চপ্পা ভাঙে না। পড়ো।
তো চলে এলাম আবারও রান্নাঘরে, মানে রান্না তো ছেড়ে রাখা যায় না, মাঝে মধ্যে সোনাদের কাছে যাচ্ছি। আর রান্নায় যে চলছে দেখো, হাফ হাফ করে সব কাজ এগিয়ে নিয়েছি। তো রসার তর সবজিটা আগে করবো, কেননা আমার মশলা করা হয়নি। তো রসাটা ওই জন্য সেই কারণে ফ্রাই করে সেদ্ধ করে নেবো, মশলাটা ওদিকে সেই সময়ের মতো কমপ্লিট করে নেবো। তো দেখতে পেলে সোনা মামা রেডি হয়েছে। তো এই ভর দুপুরবেলায় কোথায় যাবে বলি, তো মানে আমার এই বাড়িতে এত সমস্যা নেটওয়ার্কের, আমি বলে বোঝাতে পারবো না। মানে ফোনের এমনি চলছে, নেট চলছে কোনো রকম, কিন্তু ভিডিও আপলোড করতে মিনিমাম 12-13 ঘন্টা লাগছে একটা 10 মিনিটের ব্লগ দিতে। তো এখন বাবু আমার ফোনটাকে নিয়ে চলে যাবে হচ্ছে এখান থেকে, বাড়ির থেকে একটু সামান্য একটু দূরে গেলে কিন্তু নেট খুব ভালো চলে। তো একটু রাস্তার দিকে এগিয়ে যাবে যাতে ফোনের ভিডিওটা আপলোড হয়ে যায়। এবার তোমরা হয়তো বলতে পারো তাহলে এতদিন কীভাবে ভিডিও আপলোড করলাম। তো এবারে বলি, সেটা হচ্ছে বাড়িতে একটা ফ্যামিলি ছিল, তার ফোন থেকে কিন্তু ভিডিও আমি নেট নিয়ে আর কি আপলোড দিতাম। তো ডেলি ডেলি মানে কারো কাছে নেট চাইতে না একটা বাধে, মানে আমার বিবেকের কাছে বেঁধে যায়। তো সেই জন্য এইভাবে এখন চলার চেষ্টা করছি আর ভিডিও রেডি করারও চেষ্টা করছি, যাই হোক। তো দেখো রান্না বান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে, মাঝে ফোন নিয়ে চলে গেছিলো তাই রান্নাগুলো শেয়ার করতে পারিনি, একেবারে পুরো রান্না তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা এরপরে চলে এলাম সন্ধ্যার সময়, মানে সন্ধ্যার পরে আর কি। তো বাবু ডিউটি থেকে চলে এসেছে, আসার সময় আজকে একটু ক্যান্টিনে গিয়েছিল, তো মানে গ্লসারি আইটেম যেগুলোকে বলা হয় অনেক মানে তুলে নিয়ে এসেছে, মানে শেষ হয়ে গেছিলো। তো সেগুলো এখন একটু মানে বার করে নিচ্ছে, গুছিয়ে নেব। আর অনেক জিনিস, সেই কারণে কিন্তু ক্যান্টিন থেকে একটা বস্তা পেয়েছে, সেই বস্তা ভরে এনেছে, মানে এত জিনিস যে ব্যাগে জায়গা হয়নি। তো এই যে দেখো কী কী মানে নিয়ে এসেছে সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই চলো। এখানে আটা রয়েছে 5 কিলো, আর মানে সুজি, তারপরে হচ্ছে ডালিয়ার প্যাকেট, ময়দা, নিউট্রেল, মানে অনেক রকম মানে যেটা যেটা দরকার আর কি। তার সাথে জিরের প্যাকেট রয়েছে, আর কাজু বাদাম শেষ হয়ে গেছিলো, কাজুটাও এনেছে, আর তার সাথে কাঠবাদাম এনেছে। আর আমাদের কিন্তু এইভাবে জিনিস মানে প্রত্যেকটা সময় তোলা থাকে ঘরে, মানে একটা শেষ হয়ে গেলে একটা সবসময় হাতের কাছে থাকে, সেইভাবে কিন্তু ডবল ডবল সব কিছু তুলে নিয়ে আসে। আর এতে কিন্তু আমারও অনেকটা সুবিধা হয়, যেহেতু আমার টুইন বেবি রয়েছে, সবসময় তো আমি শেষ হয়ে গেলে দোকানেও যেতে পারি না, আর বাবু ডিউটির মধ্যে থাকে, সবসময় ক্যান্টিনে যাওয়া সম্ভব হয় না। তাই মানে ক্যান্টিনে যেদিন যায় সেদিনকে যা যা শেষ হয়ে যায় একেবারে লিস্ট হিসেবে ও কিন্তু তুলে নিয়ে আসে। আর আমি এখন এই সমস্ত জিনিসগুলোকে গুছিয়ে নেব, তারপরে কিন্তু রাতের রান্নাও রয়েছে। আর হ্যাঁ, তো এখানে দেখো সিমাইয়ের প্যাকেট আনা হয়েছে দুটো, তো সিমাই খেতে ভীষণ ভালোবাসি আমি। আর এই সিমাইগুলো কিন্তু রোস্টেড না, মানে জলপাইগুড়ি থাকতে সিমাইয়ের প্যাকেট পেতাম রোস্টেড, ওগুলো এগুলো রোস্টেড না, মানে ফ্রাই করে নিতে হয় আর কি। তো আর নিউট্রে দেখতে পাচ্ছ, আমার সোনা মাম্মা নিউট্রে খেতে খুব ভালোবাসে, আর আমার মাম্মা তো চিকেন বলে নিউট্রেকে, তো সেই হিসেবে নিউট্রে আনা হয়েছে। তো এরপর বন্ধুরা চলে এলাম রাতের খাওয়া দাওয়া নিয়ে। তো রাতের খাওয়া দাওয়া হাফ রেডি হয়েছে, মানে যে দেখতে পাচ্ছ ছোলার ডাল, একদম নর্মালভাবে ছোলার ডাল তৈরি করা হয়েছে সিটি দিয়ে প্রেশারে। তো রাতে তৈরি করছে আজকে একটু লুচি, মানে অনেকদিন পর লুচি খাচ্ছি বলতে গেলে। আর এই যে দুপুরের একটু সবজি বেঁচে রয়েছে। তারপরে হচ্ছে এই যে প্রেশারে দেখতে পাচ্ছ এখানে সোনা মাম্মার জন্য না ভাত দিয়েছে, আলু সেদ্ধ ভাত। মানে ওরা তো বাচ্চা, রাতে লুচি মানে খেয়েও থাকতে পারবে না, আর লুচি ওরা খায়ও না সেরকমভাবে, খেলে হয়তো একটা বা দুটো। তো সেই হিসেবে দেখো এই যে মানে ওদের জন্য আলু সেদ্ধ ভাত দিয়েছে, আর আমাদের জন্য লুচি, তার সাথে ছোলার ডাল। আর দুপুরের সবজিতে দেখলে একদম অল্প পরিমাণে রয়েছে। আর অনেক দিন পর লুচি খাচ্ছি, মানে এখন পরোটাই বেশি খাওয়া হয়, তবে আমি কিন্তু লুচি বা পরোটা, ডাল পুরি, মানে মোদ্দা কথা এই তেলে ভাজা জিনিসগুলো খেতে আমি কিন্তু খুব ভালোবাসি। আর সব কিছু কিন্তু আমি বানাতেও পারি। এবার সময়ের অভাবে আজকাল আর বানানো হয়ে ওঠে না। আর মানে বানালেও কি বলতো, ডেলি ভিডিওর মধ্যে শেয়ার করি না, কারণ আমি বেশিরভাগ দিন রাতেই তৈরি করি। এবার তোমরা দেখতে পাবে আমি কিন্তু রাতের মানে ভিডিও আমার ব্লগের মধ্যে দেখতে পাবো না, যা হয় দিনে। তো সেই জন্য আর অতটা শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম একটু শেয়ার করি। তো এই যে দেখো লুচিগুলো কত সুন্দর ফুলেছে, তাই না? আর লুচিগুলো এখন আমি ভয়েস দিচ্ছি, দেখে কিন্তু আমার খেতে ইচ্ছে করছে, মানে এতটাই ভালোবাসি খেতে।
তো বন্ধুরা দেখো লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর সমস্ত লুচিগুলো কিন্তু সুন্দরভাবে ফুলেছে। আর একটা জিনিস দেখা, এই যে লুচি গামলাটা দেখতে পাচ্ছ না, মানে সাইডে সব সাদা সাদা হয়ে রয়েছে, মানে কি বলতো ময়দা। আমি লুচির ময়দাটা মেখেছিলাম এই গামলার মধ্যে, সেগুলো লেগে রয়েছে। তো দেখতে একটু কেমন লাগছে তাই না? তাই তোমরা কেউ কিছু মনে করো না। তো যাই হোক, দেখো আমার কাণ্ড দেখতে পেয়েছো, আমি লুচি করতে করতে কিন্তু পাশের থেকে একটা লুচি খেতেও শুরু করে দিয়েছি, মানে লোভ সামলাতে পারছি না আর কি। তো যাই হোক, এই যে দেখো মানে বড়বাবুর জন্য খাবার থালি সাজিয়ে নিয়েছে, আর আমি এখন খাওয়া দাওয়া করে নেবো। আর তার সাথে আজকের ব্লগটাও এখানেই এন্ড করছি। তো দেখাবে নতুন কোনো ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা, গুড নাইট।